আসসালামু আলাইকুম, লাইভ ভিসা কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সৌদি আরব যাত্রায় বাধ্যতামূলক ভ্যাকসিন, এই নির্দেশনা অবশ্যই আপনি পেয়েছেন। আর এই ভিডিওতে আমি এর এ টু জেড নির্দেশনা নিয়ে আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনার প্রতি একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আর আপনি যদি কোনো ট্রাভেল এজেন্সি অথবা রিক্রুটিং এজেন্সির কোনো স্টাফ হন তাহলে আপনার সহকর্মীদের সাথে ভিডিওটা শেয়ার করে দিন। আর আপনি যদি সরাসরি যাত্রী হন, অর্থাৎ সৌদি আরব যাত্রী হন, তাহলে আপনার সহকর্মী, বন্ধু অথবা ফ্যামিলির কাউকে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জেনেছেন Association of Travel Agent of Bangladesh এবং সৌদি আরবের হেলথ সংস্থা জেনারেল অথরিটি অফ সিভিল এভিয়েশনের একটি নোটিশ এসেছে যে সৌদি আরবে হজ উমরা পালনার্থী ও মৌসুমি শ্রমিকদের ভ্রমণের ক্ষেত্রে সংক্রামক রোগের টিকা প্রদানের সনদ প্রদান করতে হবে এবং এটি বাধ্যতামূলক। এখন প্রশ্ন জাগতে পারে, সংক্রামক রোগ আসলে কি? সংক্রামক রোগ হলো এমন রোগ যা ব্যক্তির দেহে থেকে অন্য ব্যক্তিতে সহজেই ছড়াতে পারে। এই ধরনের রোগ সাধারণত জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বা পরজীবীর মাধ্যমে সংক্রমিত হয়। সংক্রামক রোগের সংক্রমণ বিভিন্ন উপায়ে ঘটতে পারে, যেমন ধরুন সরাসরি সংস্পর্শে ঢুকতে পারে, এক আক্রান্ত ব্যক্তির সাথে শারীরিক সংস্পর্শের মাধ্যমে, যেমন হাত মেলানো বা চুম্বন, বায়ুবাহিত অর্থাৎ হাসি বা কাশির মাধ্যমে বাতাসে জীবাণু ছড়িয়ে পড়ে, পানীয় বা খাদ্যের মাধ্যমে এটি ছড়াতে পারে, জীবাণুবাহী পোকামাকড়ের মাধ্যমে ছড়াতে পারে, সংক্রামিত পৃষ্ঠ বা বস্তু স্পর্শ করে, যেমন দরজার হাতল বা মোবাইল ফোন ইত্যাদি। এর কারণে সাধারণত ভাইরাসজনিত ইনফ্লুয়েঞ্জা, কোভিড নাইন্টিন, ডেঙ্গু, ব্যাকটেরিয়াজনিত যেমন যক্ষা, কলেরা, পরজীবীজনিত রোগ ম্যালেরিয়া, এসব ধরনের রোগ হয়ে থাকে। এখন আমাদের প্রশ্ন জাগতে পারে যে এই সৌদি আরবে ভ্রমণে যাদের টিকা সনদ নিতে হবে, কারা কারা এই আওতায় পড়েছেন? অনেকের মনে বিভ্রান্ত জন্মেছে যে এটা টেম্পোরারি ওয়ার্ক যারা করেন তাদের জন্য নিতে হবে নাকি সবার জন্য নিতে হবে। এজন্য আমি কয়েকটা ভাগে ভাগ করেছি। এক, হজ বা উমরা যাত্রীগণ অবশ্যই তাদের এই টিকা গ্রহণ করে তারপর যেতে হবে। তারপরে শ্রমিক যাত্রীগণ, অর্থাৎ যে কোনো ভিসায় শ্রমিক যাত্রীগণেরও এটা নিতে হবে। ভিজিট ভিসা যাত্রীগণ, অর্থাৎ যারা ছয় মাস এক বছর বিজনেস ভিসা যেয়ে থাকেন তাদেরও এটা নিতে হবে। এক বছরের নিচে শিশুরাও এ নিয়মের আওতাভুক্ত মুক্ত থাকবে, অর্থাৎ এক বছরের নিচে শিশুরা এ নিয়মের আওতায় থাকবে না।
এখন চলুন জেনে নেওয়া যাক টিকার নাম এবং নেওয়ার সময়। নোটিশ অনুযায়ী আগামী এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এটি কার্যকর হবে। অর্থাৎ এক ফেব্রুয়ারির পরে আপনারা যারা সৌদি আরবে যাত্রা করবেন তাদেরকে অবশ্যই টিকার সনদ প্রদর্শন করে যেতে হবে। তারপর হচ্ছে যাত্রার কমপক্ষে মিনিমাম দশ দিন আগে টিকা নিতে হবে। অর্থাৎ আপনি যদি ফেব্রুয়ারির দশ তারিখে যান তাহলে আপনাকে এক তারিখের আগে টিকা সম্পাদন করতে হবে, সার্টিফিকেট প্রদর্শন করতে হবে। এবার চলুন টিকার প্রকারভেদ জানা যাক। কোয়াড্রাইভ্যালেন্ট নাইসেরিয়া মেনিনজাইটিস, এটা হচ্ছে ভ্যাকসিনের টাইপ। এই টাইপের দুই ধরনের ভ্যাকসিন সাধারণত আমাদের বাংলাদেশে পেয়ে যাবেন। এক নম্বর হচ্ছে পলিস্যাকারাইড, এটির মেয়াদ হচ্ছে তিন বছর, যখন আপনি নেবেন তখন তিন বছর পর্যন্ত এটার মেয়াদ থাকবে। দুই নম্বরে রয়েছে কনজুগেট, এটার মেয়াদ হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর পর্যন্ত এটির মেয়াদ থাকবে। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন হসপিটালে বা সেন্টারে টিকা নেওয়া যাবে। দুই ধরনের হাসপাতাল রয়েছে, একটা হচ্ছে সরকারি এবং অন্যটা হচ্ছে বেসরকারি। সরকারি হাসপাতালগুলোর মধ্যে সকল জেলার সিভিল সার্জন অফিস, অর্থাৎ সকল জেলায় একটা জেনারেল হসপিটাল রয়েছে সরকারি হাসপাতাল, সেখানে সিভিল সার্জনের অফিসে এই টিকাগুলো পেয়ে যাবেন। আপনারা যার যার জেলা অনুযায়ী খোঁজ করতে পারেন। তারপর রয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, সম্মিলিত সামরিক হাসপাতাল এবং সরকারি কর্মচারী হাসপাতাল। বেসরকারি হাসপাতালগুলোর মধ্যে ইবনে সিনা হাসপাতাল শুধু ধানমন্ডি শাখাতে এটি দিয়ে থাকেন, আইসিডিডিআরবি মহাখালীতে স্কয়ার হাসপাতাল, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল মিরপুর এবং প্রাভা হেলথে আপনি এই টিকা নিতে পারবেন। এবার চলুন জেনে নিয়ে যাক টিকা নিতে কী কী নিয়ে যাবেন, অর্থাৎ কী কী ডকুমেন্ট আপনার ওখানে লাগতে পারে। প্রমাণস্বরূপ যদি প্রয়োজন হয়, বিভিন্ন সেন্টারে বিভিন্নভাবে হতে পারে, তবে আমার অভিজ্ঞতা এবং জানাশোনা থেকে এই ডকুমেন্টগুলো আপনার নেওয়া লাগতে পারে। যেমন আপনার জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট কপি, টিকিট এবং এজেন্সির প্যাডের আবেদন। এছাড়াও যদি বিস্তারিত আপনি জানতে চান, ব্যক্তিগতভাবে পাশে একটা নাম্বার দিয়ে রয়েছে, আপনি প্রাইভেটভাবে ওনার কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়াও বনানীতে লাইভ ভিসা কনসালটেন্সির একটা টিম রয়েছে, আপনাকে যথেষ্ট পরিমাণে তারা সহযোগিতা করতে পারেন। নিচের মেইলে আপনার যে কোনো তথ্যের জন্য লিখতে পারেন অথবা ফোন দিতে পারেন।
Thank you so much. Live Visa কনসালটেন্সির পক্ষ থেকে আপনাকে আবারও thank you জানাই। ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি Live Visa Consultancy আপনার ভ্রমণ যাত্রায় নিত্যসঙ্গী এবং সহযোগিতায় থাকবে আজীবন। ধন্যবাদ সবাইকে।